হ্যালো ভিউয়ার্স, SAHERA KITCHEN-এ সবাইকে স্বাগত। অন্যদিনের মতো আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি বন্ধুরা। সেটা হলো কাঁচা আমের চাটনি রেসিপি। ভাত খাওয়ার পরে শেষে পাতে এরকম চাটনি থাকলে ভীষণ ভালো লাগে খেতে। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই আমের চাটনি বানিয়েছি। খুব সহজ পদ্ধতিতে করেছি বন্ধুরা, সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক কিভাবে করেছি। আমি এখানে কড়াইয়ে প্রথমে নিয়ে নিলাম সর্ষের তেল টু টেবিল স্পুনের মতো। কড়াই দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা হাত দিয়ে ফাটিয়ে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে এক টেবিল স্পুন পাঁচ ফোড়ন। দেওয়ার পরে আমি এখানে একটা আমকে, বড় সাইজের আমকে এইরকম ডুমো ডুমো করে চৌকো চৌকো করে কেটে নিয়েছি বন্ধুরা, আটি সমেত কেটে নিয়েছি। সেই আমটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে নিলাম, একটু লালচে হয়ে আসবে দেখবেন নাড়তে নাড়তে হয়ে গেছে আমার। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে এক টেবিল স্পুন লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেব আমের সঙ্গে। মেশাতে মেশাতে দেখবেন বন্ধুরা একটু কালারটা প্রায় চেঞ্জ হয়ে আসবে, ততক্ষণ পর্যন্ত এটাকে একটু মিশিয়ে নেবেন, নেড়ে চেড়ে নেবেন আর কি। যখন এটা পুরোপুরি মেশানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে পরিমাণ মতো জল। হয়ে গেছে, এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। জলটা দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে স্প্যাচুলার সাহায্যে এটাকে আমি নেড়ে চেড়ে নেব। হয়ে গেছে দেওয়া। এবার একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে এটাকে আমি প্রায় ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য। মানে যতক্ষণ আমটা সেদ্ধ হয়ে আসে আর কি, ততক্ষণ পর্যন্ত এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। দশ মিনিটের মতো রেখে দিলাম। দশ মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে দেখে নেব আম কতটা সেদ্ধ হয়েছে। প্রায় সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আপনারা চিনির পরিবর্তে গুঁড়ো দিতে পারেন। চিনিটা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কাজু আর কিছুটা পরিমাণে কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব সব কিছুকে আমের সঙ্গে মিশিয়ে নিলাম। যখন মেশানো হয়ে যাবে তখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব পাঁচ মিনিটের জন্য।
পাঁচ মিনিট অপেক্ষা করব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়ে সবশেষে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে অর্ধেক কেটে রাখা একটা লেবুর রসের টুকরোকে নিয়ে আমি রসটা এর মধ্যে নিংড়ে দিয়ে দিলাম বন্ধুরা। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই আমাদের তৈরি হয়ে গেল কাঁচা আমের চাটনি। খুব সহজভাবেই হয়ে যায় আর খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। হয়ে গেল রেডি। এবার আমি এটাকে পরিবেশন করব আর কি। হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমের চাটনিটা কতটা ভালো হয়েছে আর কি। তো অবশ্যই বানাবেন, বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো ভিডিওটা। আর ভিডিওটি যদি সত্যি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।